বিথিনিয়ার উঁচু নিচু পাহাড়ে, যেখানে বাইজেন্টাইন সাম্রাজ্যের ম্লান গৌরব মিশে গিয়েছিল বুনো প্রকৃতির সাথে, সেখানে একটি ছোট্ট তুর্কি উপজাতি নতুন এক আশ্রয় গড়ে তুলেছিল। তখন ছিল 1300 শতকের শেষের দিক এবং একসময় শক্তিশালী বাইজেন্টাইন সাম্রাজ্য তার পুরনো গৌরব হারাতে চলেছিল। বাইজেন্টাইনের অঞ্চলগুলি বিচ্ছিন্ন এবং দুর্বল হয়ে পড়েছিল। এই উত্তাল সময়ে এই উপজাতির মধ্যে থেকে উঠে এলেন একজন নেতা, যার দৃষ্টিভঙ্গি এবং সাহস ভবিষ্যতের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করতে যাচ্ছিল। তার নাম ছিল ওসমান, যিনি পরে ওসমান প্রথম নামে পরিচিত হন এবং তিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের প্রথম সুলতান। ওসমান জন্মেছিলেন কাই উপজাতিতে, যা ওঘুজ তুর্কদের একটি শাখা, যারা মধ্য এশিয়ার তৃণভূমি থেকে নতুন ভূমির সন্ধানে চলে এসেছিলেন এই অঞ্চলে। তার পিতা এরতুগরুল তাদেরকে বাইজেন্টাইন সাম্রাজ্যের সীমান্তে নিয়ে এসেছিলেন, যেখানে তারা রোমের সেলজুক সুলতানের অধীনে ছিলেন। কিন্তু যখন সেলজুক রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে, তখন এই অঞ্চলের উপজাতিগুলো নিজেদের ভাগ্য অনুসন্ধান করতে শুরু করে। এই অস্থির পরিস্থিতিতে ওসমান, যিনি অসাধারণ ক্যারিশমা এবং কৌশলগত দূরদর্শিতার অধিকারী ছিলেন, গুরুত্ব পেতে শুরু করলেন। ওসমান কোনো সুলতান হিসেবে জন্ম নেননি, তিনি ছিলেন একজন তুর্কি বেই, একটি উপজাতীয় প্রধান, যিনি তার পিতার কাছ থেকে তার অবস্থান উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। কিন্তু ওসমানের উচ্চাকাঙ্ক্ষা ছিল তার ক্ষুদ্র উপজাতির নেতৃত্ব দেওয়ার চেয়েও বড়। তিনি স্বপ্ন দেখেছিলেন তুর্কি উপজাতিগুলোকে একত্রিত করার এবং আনাতোলিয়ার কেন্দ্রে একটি নতুন রাষ্ট্র গড়ে তোলার। তার স্বপ্ন ছিল সাহসী, কিন্তু তার দৃঢ়তা এবং কূটনীতি ও যুদ্ধে দক্ষতা সেই স্বপ্নের সঙ্গে সম্পূর্ণরূপে মিলে গিয়েছিল। ওসমানের উত্থানের গল্প শুরু হয় একটি স্বপ্নর মাধ্যমে, একটি ভিশন যা তিনি আল্লাহর কাছ থেকে একটি নিদর্শন হিসেবে বিশ্বাস করেছিলেন। এক রাতে যখন ওসমান শেখ এদেবালি নামক এক সম্মানিত ধর্মীয় নেতার বাড়িতে ঘুমাচ্ছিলেন, তিনি স্বপ্ন দেখলেন যে তার বুকে একটি বিশাল গাছ গজিয়ে উঠেছে, যার শাখাগুলো পৃথিবীকে ঢেকে দিচ্ছে। যখন তিনি জেগে উঠলেন, শেখ এদেবালি স্বপ্নটি ব্যাখ্যা করে বললেন যে এটি একটি ঐশ্বরিক ভবিষ্যৎবাণী। ওসমান এবং তার বংশধরেরা একটি মহান সাম্রাজ্য শাসন করার জন্য নিয়তিবদ্ধ। এই ভীষণ দ্বারা অনুপ্রাণিত হয়ে ওসমান তার ভাগ্য পূরণ করতে এগিয়ে গেলেন। তিনি বাইজেন্টাইন দুর্গগুলোর বিরুদ্ধে একটি সিরিজ অভিযান শুরু করলেন, যা সীমান্তে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই ছোট বিচ্ছিন্ন দুর্গগুলো ওসমানের দক্ষ যোদ্ধাদের জন্য সহজ লক্ষ্য ছিল এবং একে একে তার হাতে পড়তে শুরু করলো।
তার কৌশল ছিল সরল কিন্তু খুবই কার্যকর। কিন্তু ওসমান কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মৈত্রী গড়ার এক অনন্য দক্ষ ব্যক্তি। তিনি শেখ এদেবালির কন্যাকে বিয়ে করেছিলেন, যার মাধ্যমে তিনি একটি প্রভাবশালী ধর্মীয় নেতা এবং তার অনুসারীদের সমর্থন নিশ্চিত করতে পেরেছিলেন। তিনি অন্যান্য তুর্কি নেতাদের মধ্যেও আনুগত্য সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে তার উদ্দেশ্যের প্রতি সমর্থন দিতে রাজি করিয়েছিলেন। ওসমানের আনুগত্য জাগানোর ক্ষমতা ছিল তার অন্যতম প্রধান শক্তি এবং এটি তাকে তার তুলনামূলকভাবে ছোট সম্পদের মধ্যেও একটি শক্তিশালী বাহিনী গড়ে তুলতে সাহায্য করেছিল। তিনি বেশ কয়েকটি সামরিক অভিযানের নেতৃত্ব দেন, যা ইতিহাসের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য গঠনের ভিত্তি স্থাপন করে দেয়। ওসমান তার সামরিক কার্যকলাপ শুরু করেন প্রতিবেশী বাইজেন্টাইন দুর্গ এবং প্রতিদ্বন্দ্বী তুর্কি বেইলিকগুলির বিরুদ্ধে ছোটখাটো আক্রমণ এবং সংঘর্ষের মাধ্যমে। এই প্রাথমিক সংঘর্ষগুলি তাকে অঞ্চলে শক্তি কুক্ষিগত করতে এবং তার অনুসারীদের সংখ্যা বাড়াতে সাহায্য করে। তিনি 1299 খ্রিস্টাব্দে কুলুচাহিসার নামে একটি ছোট বাইজেন্টাইন দুর্গ দখল করেন, যা বর্তমানে তুরস্কের এসকিশেহিরে অবস্থিত। এই বিজয় তার অঞ্চলে প্রভাব বৃদ্ধি করে এবং বাইজেন্টাইনদের জন্য একটি সরাসরি হুমকি হয়ে ওঠে। 1300 খ্রিস্টাব্দে ওসমান ইনেগল নামে একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাইজেন্টাইন শহর অবরোধ করেন। ইনাগল অবরোধ এবং পরবর্তীতে দখল ওসমানের একটি মূল বিজয় ছিল, যা উত্তর পশ্চিম আনাতোলিয়ায় তার নিয়ন্ত্রণ আরও মজবুত করে দেয়। এরপর ওসমানের উত্থানের টার্নিং পয়েন্ট ছিল 1302 সালের বাফিয়াসের যুদ্ধ। এখানে ওসমান বাইজেন্টাইনের বিরাট বাহিনীর মুখোমুখি হন। বাইজেন্টাইনরা তুর্কিদের শক্তি এবং দৃঢ় সংকল্পকে অবমূল্যায়ন করেছিলেন এবং তারা চূড়ান্তভাবে পরাজিত হয়ে যায়। বিজয়টি অঞ্চলটিতে বাইজেন্টাইন শাসনের সমাপ্তির সূচনা করে দেয় এবং ওসমানের ক্ষমতার উত্থানের সূচনা করে দেয়। 1303 খ্রিস্টাব্দে ইয়েনিশেহির দখলের পর ওসমান এটিকে তাঁর অভিযানগুলির জন্য একটি কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। এই শহরটি প্রথম ওসমানীয় রাজধানী হয়ে ওঠে এবং ভবিষ্যতের অভিযানের জন্য একটি প্রধান ঘাঁটি হিসেবে কাজ করে। 1310 দশকে ওসমানের বাহিনী বাইজেন্টাইন নিয়ন্ত্রিত অঞ্চলে আরও গভীরে প্রবেশ করে এবং লেফকে, যেটা বর্তমানে ওসমানেলি, এবং মেকেচের মতো শহরগুলি দখল করে। এই বিজয়গুলি অঞ্চলে বাইজেন্টাইন অবস্থানকে আরও বিচ্ছিন্ন করে দেয়। যখন ওসমানের আঞ্চলিক পাওয়ার বৃদ্ধি পেতে শুরু করলো, তার খ্যাতিও বাড়তে লাগলো। তিনি যে ভূমিগুলি দখল করেছিলেন সেগুলো ওসমানীয় রাষ্ট্রের মূল ভূমি হয়ে উঠল এবং সেখানে বসবাসকারী মানুষ তাকে শুধু একজন যোদ্ধা হিসাবে নয়, একজন ন্যায়পরায়ণ এবং বিজ্ঞ শাসক হিসাবে দেখতে শুরু করলেন। তিনি শাসনের যে নীতিগুলি স্থাপন করেছিলেন সেগুলি পরবর্তী শতাব্দীগুলিতে ওসমানীয় সাম্রাজ্যকে পরিচালিত করতে যাচ্ছিল।
আইনের ন্যায্যতা, কৃষকদের সুরক্ষা এবং অন্যান্য বিভিন্ন ধর্মাবলম্বী এবং সংস্কৃতির প্রতি তার সহনশীলতা ছিল তার উত্থানের অনন্য কারণ। ওসমান তার শেষ বছরগুলি কাটিয়েছিল তার বিজয়গুলোকে সংহত করতে এবং ভবিষ্যৎ সম্প্রসারণের ভিত্তি স্থাপন করতে। তিনি বাইজেন্টাইনদের গুরুত্বপূর্ণ ঘাঁটি বুরসা অভিযান করতে বেরিয়ে পড়লেন। ওসমানীয় বাহিনী 1320 থেকে 26 পর্যন্ত এই শহরকে অবরোধ করে রাখল। যদিও ওসমান বুরসার পতন দেখে যেতে পারেননি, তিনি এই গুরুত্বপূর্ণ বাইজেন্টাইন শহরের অবরোধ শুরু করেছিলেন, যা পরে তার পুত্র ওরহান 1326 সালে দখল করে। বুরসার পতন ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিল, কারণ এটি প্রথম প্রধান ওসমানীয় রাজধানী হয়ে ওঠে। ওসমান 1326 সালে ইন্তেকাল করেন। তিনি শুধু কিছু দখলকৃত ভূমি রেখে যাননি, বরং একটি উত্তরাধিকার রেখে গিয়েছিলেন, যা পরবর্তীতে 6 শতাব্দীরও বেশি সময় ধরে টিকে থাকবে। তার নামের সাথে সম্পর্কিত সাম্রাজ্য ওসমানীয় সাম্রাজ্য পরবর্তীতে 3টি মহাদেশে বিস্তৃত হয়েছিল, এমনভাবে সংস্কৃতি এবং ঐতিহ্যগুলিকে মিশ্রিত করেছিল যা পৃথিবী আগে কখনো দেখেনি। এবং এটি সবই শুরু হয়েছিল এই ছোট্ট তুর্কি কাই উপজাতি এবং তার ক্যারিসম্যাটিক লিডার ওসমান প্রথমের নেতৃত্বে, যিনি মহানত্বের স্বপ্ন দেখার সাহস করেছিলেন।
ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেল ইসলামের ইতিহাস ও সিরাতকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।